চালতার আচার যে কখনো বানাননি সেও কিন্তু বানাতে পারবেন আজকের এই রেসিপিটি দেখার পর। একদম সহজভাবে দেখাবো। আমি এখানে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। প্রথমেই পাঁচফোড়নটা ভেজে নেব। পাঁচফোড়নটা একদম ফাঁকি করে নেব। এই কাজটা প্রথমে করলে কি হয়, আপনার কাজটা এগিয়ে যায়। আর পাঁচফোড়ন যেহেতু একটু ঠান্ডা করে তারপর আমাদের ফাঁকি করতে হয়, সো এই কাজটা একটু আগে করে নেওয়াই ভালো। পাঁচফোড়নগুলো আমি ভেজে নিয়েছি। এখন হামানদিস্তার মাধ্যমে আমি ফাঁকি করে নিচ্ছি। একদম পুরো মিশিয়ে নিতে হবে এমন কোনো কথা নেই, হালকা ফাঁকি হলেই হবে। পাঁচফোড়নগুলোকে আমি ফাঁকি করে নিয়েছি। এখানে আমি একটা পাঁচফোড়ন কিনেছিলাম, মোটামুটি একটা পাঁচফোড়ন দিয়ে অনেকগুলো আচার বানিয়েছি আর এখনও আছে। এখন আমি চালতাগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন ছেঁচে নিচ্ছি। আমি এখানে হামানদিস্তার মাধ্যমে ছেঁচে নিয়েছি, আপনারা কিন্তু পাটা পোতা দিয়েও ছেঁচে নিতে পারেন বা চাইলে কিন্তু ব্লেন্ডার করেও নিতে পারেন। চালতাটা এভাবে ছেঁচার ফলে এটার ভেতরে মশলাটা যাবে আর খেতে ভালো লাগবে। এখন আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে শুকনো মরিচটা একটু বেশি দিবেন। যেহেতু আমি এটা টক ঝাল মিষ্টি আচার বানাবো। এখন আমি রসুন কুচি দিয়ে তেলের মধ্যে রসুন কুচি ভেজে নিয়েছি আর কিন্তু তেজপাতা এলাচ দিয়ে দিয়েছি। এখন আচারটা দিয়ে দিয়েছি আর আচারের উপরেই আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চালতাগুলো দেওয়ার পর তার উপরেই আমি চিনি দিয়ে দিয়েছি। এতে করে কি হবে, চিনিটা জমাট বেঁধে যাবে না আর লো হিটে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখনই পানিটা উঠে যাবে। আর আমি এখানে সামান্য একটু মিঠাই ইউজ করেছি যাতে করে কালারটা চলে আসে। আর এখন দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফাঁকি করে রেখেছিলাম, ওই পাঁচফোড়নটা দিয়ে দিলাম। সবগুলোই দিয়ে দিয়েছি আমি এখানে। চালতাটা মোটামুটি এখানে দুটো চালতা ছিল, দুটো চালতা সম্পূর্ণ দিয়েছি, তাই এখানে সম্পূর্ণ পাঁচফোড়নটাই আমি দিয়ে দিয়েছি। এখন আমি মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যখন দেখবেন চালতাটা সেদ্ধ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে আর ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই, ভাজা ভাজা করে নেবেন। জালটা একদম লো হিটে রেখে তারপর সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু আচারের এই কালারটা চলে আসবে। আর কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাহির থেকে কিনে আনা যে চালতাটা দেখেন তারা কিন্তু ফুড কালারটা ইউজ করে, আর ওটা বাচ্চাদেরকে খাওয়ানো একদমই ক্ষতিকর, ওটা তো খাওয়ানো যাবেই না। দেখতেই পাচ্ছেন আমার চালতার আচারটা কত সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু লোভনীয় হয়েছে। আমি কিন্তু এখানে অল্প উপকরণে আচারটা রেডি করেছি ঘরোয়াভাবে, আপনারা কিন্তু চাইলে এভাবে করতে পারেন। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন আর রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আচারটা বানাতে কিন্তু সময়ও কম লেগেছে আর খুব দ্রুত বানিয়ে নেওয়া গিয়েছে। আর এই আচারটা থেকে দেখতেই পাচ্ছেন ধোয়া উঠতেছে, আমি গরম গরমই সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আচারের কালারটা কিন্তু আমার খুব সুন্দর এসেছে, বাহিরের দোকানের কেনা আচারের মতোই কিন্তু কালারটা এসেছে, কোনো অংশ কম নয়। তো এইভাবে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আর এত সহজভাবে রেসিপিটা আমি তৈরি করেছি, অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আচারটা খেতে কিন্তু অনেক মজার ছিল, খুব ভালো টেস্ট আসছিল। তো এই আচারটা বানানো কেমন হয়েছে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছে একটি লাইক আর কমেন্ট অনেক সামান্য হতে পারে, বাট আমার কাছে এটা অনেক কিছু আর আমাকে এটা উৎসাহিত করে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।